গাজায় গণহত্যা এবং লেবানন, সিরিয়া ও ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলার প্রেক্ষাপটে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ১২ সেপ্টেম্বর বিকেলে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি এই আশঙ্কা জানান। তারেক রহমান লেখেন, বাংলাদেশিরা সবসময় ফিলিস্তিনিদের ন্যায্য সংগ্রামের পাশে ছিল এবং থাকবে, কিন্তু দখলকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনা ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আশা ধ্বংস করে দিচ্ছে। নেতানিয়াহুর নেতৃত্বে ফিলিস্তিনি জনগণের সংস্কৃতি, ভূমি ও ইতিহাসের উপর হামলাকে তিনি পরিকল্পিত জাতিগত নিধন বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে বহু বাংলাদেশি বসবাস ও কাজ করেন। ইসরায়েলের হামলায় সৃষ্ট সংকট তাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে বলে তিনি উদ্বেগ প্রকাশ করেন। আন্তর্জাতিক আদালতের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, গাজায় গণহত্যার দ্রুত বিচার হওয়া জরুরি। একই সঙ্গে বিশ্ব সম্প্রদায়ের প্রতি তিনি ইসরায়েল সরকারের বসতি স্থাপন পরিকল্পনা বন্ধে চাপ সৃষ্টির আহ্বান জানান।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।